শিশু বাবরের লড়াই, ফরগানা থেকে দিল্লি, শুরুটা কেমন ছিল? ফরগনা থেকে দিল্লি বাবরের রক্তঘামের স্বপ্নের প্রথম অধ্যায়। হিজরি 1899 সনে রমজান মাসে, অর্থাৎ খ্রিস্টাব্দ 1494 সালের জুনে মাত্র 12 বছর বয়সে ফরগনার অতি ক্ষুদ্র রাজ্যের সিংহাসনে বসেন জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। পরবর্তীকালে হিন্দুস্তানের বাদশাহ হিসেবে আত্মজীবনী রচনার সময় তিনি এই অপ্রত্যাশিত বাল্য বিভীষিকার কথাই প্রথম স্মরণ করেছিলেন। বাবর ছিল তার আসল নাম নয়, এটি ছিল ডাকনাম। পীর নাসিরুদ্দিন খাজা ওবায়দুল্লাহ তার প্রকৃত নাম রেখেছিলেন জহিরুদ্দিন মোহাম্মদ। তবে তুর্কি মোগল গোষ্ঠীর কাছে এই নাম উচ্চারণের জটিলতা থাকায় বাবর নামই প্রচলিত হয়ে ওঠে এবং শেষ পর্যন্ত ইতিহাসে সেই নামেই তিনি অমর হন। একজন অভিনেতার মঞ্চে রাজা সাজা এবং বাস্তবে রাজ্যের দায়িত্ব গ্রহণ, এই দুইয়ের মধ্যে ছিল বিস্তর পার্থক্য। নাট্যমঞ্চের রাজত্ব অভিনয়ের মধ্যে সীমাবদ্ধ, কিন্তু বাস্তবে রাজার মাথায় থাকে সীমান্ত রক্ষা, শত্রু মোকাবিলা, অভ্যন্তরীণ ষড়যন্ত্র প্রতিরোধ সহ বহুবিধ দায়িত্ব। 12 বছরের বাবরকে সেই কঠিন দায়িত্বের সম্মুখীন হতে হয় অত্যন্ত অল্প বয়সেই, তাও এমন এক ভূখণ্ডে, মধ্য এশিয়া, যেখানে রাজ্য ও রাজার ভাগ্য ছিল অত্যন্ত অনিশ্চিত। এখানে রাজ্যগুলো ছিল ক্ষুদ্র, শাসকেরা প্রায় সকলেই চেঙ্গিস খান বা তৈমুরের বংশধর এবং প্রত্যেকেই ছিল দিগ্বিজয়ের মোহে আক্রান্ত। ফলে ক্ষমতার চক্রে রাজ্য উঠত নামত অবলীলায়, কিছুই স্থায়ী থাকত না। বাবর ছিলেন এই দুই বংশ, তৈমুরীয় ও চেঙ্গিসীয় উভয়ের উত্তরসূরি। তার পিতামহ আবু সৈয়দ মির্জা ছিলেন তৈমুরের নাতি মিরান শাহের বংশধর। সামরিক দক্ষতা ও রাজনৈতিক বিচক্ষণতায় তিনি একসময় রাজ্যহীন অবস্থা থেকে শক্তিশালী এক অঞ্চল প্রতিষ্ঠা করেন। অন্যদিকে বাবরের মাতামহ ইউনুস খান ছিলেন চেঙ্গিস বংশের মোগল প্রধান। আবু সৈয়দ মির্জা ইউনুস খানকে মোগল প্রধান হিসেবে প্রতিষ্ঠায় বিশেষ ভূমিকা রাখেন এবং কৃতজ্ঞতাস্বরূপ ইউনুস খান তার তিন কন্যাকে আবু সৈয়দের তিন পুত্রের সঙ্গে বিবাহ দেন। বংশীয় নিয়ম মেনে আবু সৈয়দ মির্জা তার চার পুত্রের মধ্যে রাজ্য চার ভাগে ভাগ করে দেন।
বাবরের পিতা উমর শেখ মির্জার ভাগে পড়ে ছোট্ট ফরগানা রাজ্য, কিন্তু তিনি ছিলেন অত্যন্ত চঞ্চল, উচ্চাভিলাষী এবং দূরদর্শিতার ঘাটতি ছিল তার সিদ্ধান্তে। অতি ক্ষুদ্র রাজ্যে সন্তুষ্ট থাকতে না পেরে তিনি শ্বশুর ইউনুস খান সহ পার্শ্ববর্তী রাজ্যগুলোর সঙ্গে একের পর এক সংঘাতে জড়িয়ে পড়েন, যার ফলে যুদ্ধ পরাজয়ে তার রাজ্য ক্রমশ সংকুচিত হতে থাকে। ইউনুস খান কখনোই তার ক্ষতি সাধন করতে চাননি, বরং দুঃসাহসী ও দায়িত্বজ্ঞানহীন অভিযান থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছিলেন। কিন্তু উমর শেখের উচ্চাকাঙ্ক্ষা যুক্তিকে পরাভূত করে রাখত সবসময়। ইউনুস খানের মৃত্যুর পর তার রাজ্য দুই পুত্র মাহমুদ খান ও আহমদ খানের মধ্যে বিভক্ত হয়। এদিকে উমর শেখের বিরোধ বাঁধে নিজের বড় ভাই সুলতান আহমদ মির্জা এবং শক্তিশালী মোগল প্রধান মাহমুদ খানের সঙ্গে। দুই দিক থেকে সাঁড়াশি আক্রমণে ফরগনা দখলের পরিকল্পনা করা হয় এবং পরিকল্পনা অনুযায়ী ফরগনা মুহূর্তে বিপর্যস্ত হয়ে পড়ে। এই সংকটময় সময়ে উমর শেখ মির্জা রাজধানী অন্দিজানের রক্ষার দায়িত্ব অর্পণ করেন কিশোর বাবরের হাতে। নিজে সীমিত সংখ্যক বিশ্বস্ত সেনা নিয়ে ছুটে যান অতসী দুর্গ রক্ষায়, কিন্তু ভাগ্য আকস্মিকভাবে মুখ ফুরিয়ে নেয়। অতসী দুর্গের কুতুবখানায় অবস্থানকালে হঠাৎ ভেঙে পড়ে খাড়া পাহাড় ধারে নির্মিত সেই কক্ষটি। ধ্বংসস্তূপে চাপা পড়ে 39 বছর বয়সে প্রাণ হারান উমর শেখ মির্জা। তারিখ ছিল 4 রমজান 1899 হিজরি, 8 জুন 1494। পরদিন খবর পৌঁছায় অন্দিজানে। শিশু বয়সী বাবরের ওপর যেন বজ্রপাত হয়, কিন্তু শোক করবার অবকাশ ছিল না। রাজ্য রক্ষার দায়িত্ব এখন তার কাঁধেই। তিনি ছুটে যান অন্দিজান দুর্গে এবং শুরু হয় তার রঙিন হলেও বিপজ্জনক অভিযাত্রার প্রথম অধ্যায়, যার শেষ অধ্যায়ে তিনি বসবেন দিল্লির সিংহাসনে। তখন অবশ্য কেউ ভাবতেও পারেনি, এমনকি বাবর নিজেও নয়, যে এই কিশোর শাসকই হবে ভারতবর্ষের মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। তখন তার একমাত্র চিন্তা ছিল নিজেকে এবং নিজের ক্ষুদ্র রাজ্যটিকে টিকিয়ে রাখা।